হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে গুড মর্নিং। তো সব সরস্বতী পূজা শুভেচ্ছা জানাই সকলকে। তো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, তো আমি পুষ্পাঞ্জলিও দিয়ে চলে এসেছি একটা জেঠিমাদের বাড়িতে, কারণ এখন ওই পুজো হতে অনেক দেরি, তার জন্য আর হচ্ছে কখন পুজোটা কি ছেড়ে যাচ্ছে জানি না, তার জন্য সকাল সকাল দিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে গেলে তাড়াতাড়ি স্নান করে চলে গিয়েছি, আর তোমার সাথে পুজোটা শেয়ার করতে পারলাম না। তো আজকে সারাদিন কোথায় কোথায় ঘুরবো, কী কী করবো সেটাই তোমার সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিও।
তো বন্ধুরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন।
আমি তো এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি, তারপরে এসে দেখি যে বাসটাকে ফোন করলাম, বাসটা আসবে না। তারপরে আমি এখন টোটো ধরে চলে যাচ্ছি হুমগড়। হুমগড়ে চলে এলাম, হুমগড়েও আবার টোটো ধরে যাচ্ছি গড়বেতা, কারণ আজকে কোনো বাসই ছিল না। এখানে বান্ধবী দাঁড়িয়ে ছিল হুমগড়ে, কারণ আমার কোনো যাওয়ার ঠিক থাকেনি, তার জন্যে আর কি ওরা চলে গিয়েছিলো, হুমগড়ে দাঁড়িয়েছিল। তারপর আমি হঠাৎ করে বেরিয়ে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের প্রত্যাশা কোচিং সেন্টারের হচ্ছে ঠাকুর, তো খুব সুন্দর হয়েছে প্রতিমাটা, আর খুব সুন্দরভাবে এই হচ্ছে সমস্ত কিছু আয়োজন করেছিল। তারপরে চলে যাচ্ছি, এখন আমরা যাব কলেজে, যেটার জন্যে আসা। তো কলেজে দেখো কত ভিড়, কি বলবো। আর সত্যি কথা বলতে গেলে বছরে একবারই সরস্বতী পুজোতেই হচ্ছে এত ভিড় হয়, আর নবীন বরণতে, তাছাড়া হচ্ছে কোনো কিছুতে অতটা ভিড় হয় না। আর হচ্ছে সরস্বতী পূজায় সব থেকে বেশি ভিড় হয়। দেখতে পাচ্ছ সব কাপলরা ঘুরছে। আর কি জানো তো দুর্ভাগ্যের বিষয়, আমি না হচ্ছে ঘুরতে পারিনি প্রিয় মানুষটার হাত ধরে, কারণ কাজের ব্যস্ততার জন্য আর কি হচ্ছে আসতে পারেনি। তো লাস্টে এসেছিলো একটু আনতে, তো তখনই দুটো একটা ছবি উঠেছিলাম, ফেসবুকে শেয়ারও করেছি, স্ট্যাটাসও দিয়েছি। আর এখানে চলো কি হয়েছে, বান্ধবীরা আছে না, হচ্ছে বান্ধবীদের সাথে ঘুরলেই হচ্ছে, সরস্বতী পুজোয় বেরাবো না তা আবার হয়, হচ্ছে বান্ধবীদের সাথেই সব থেকে বিশাল এনজয় হয়েছে, কি বলবো। তো চলো এখানে দেখতে পাচ্ছ, এখানে ভাবলাম ছবি উঠবো, এখানে এসে দেখি এত মানুষের ভিড় আর এত মানুষ সেলফি নিচ্ছে, কি বলবো, কোথায় একটু সুযোগ পাবো সেটাও পাচ্ছিলাম না। চলো একটু সামনে গিয়ে ঠাকুরটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এটা হলো আমাদের কলেজের ঠাকুর। তো কলেজে খুব সুন্দর লাগছে, এত সুন্দর ডেকোরেশন করেছে। আর এখানে চলে এলাম কলেজের এইদিকে, এনসিসির এই দিকটাই মনে হচ্ছে, এখানটাতেও একটা হচ্ছে ঠাকুর আছে। আর এখানে একটা সেলফি স্টিক করা হয়েছে, তো সেলফি জন্য ওখানেও ছবি ওঠা হচ্ছে, অনেক অনেক ভিড়, ওখানে লাইন দিয়ে ছবি উঠতে হচ্ছে। আর এখানটাতে দেখতে পাচ্ছ খুব সুন্দর পাহাড়ের গুহার ভিতরে ঠাকুরটি দেখো কত সুন্দর, আর এত সুন্দর মানে ডেকোরেশনটা এখানেও খুব সুন্দরভাবেই হচ্ছে। চলো হচ্ছে আমরা এমনিতেই দেরি হয়ে গিয়েছিলো, তারপরেও আর হচ্ছে মানে কি বলবো একটা বান্ধবীর জন্য যেতে হয়েছিল ওখানটাতে, পুষ্পাঞ্জলি হচ্ছিলো নাকি আর কি জানো তো হয়নি, দুর্ভাগ্যের বিষয়। আর এখানে এই টেডিটা এত সুন্দর প্র্যাঙ্ক করছে না, খুব সুন্দর, আমার খুব ভালো লাগে টেডি প্র্যাঙ্কগুলো। আর তোমরা তো ভিডিওতে দেখেইছো হচ্ছে আমি টেডি প্র্যাঙ্কের সাথেও ভিডিও বানিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ কত কত মানুষ, সবাই বান্ধবী, কার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বর বউ সবাই এসছে। আর তারপরে আমাদের ঘোরা টোরা হয়ে গিয়েছে, এখানে চলে এলাম দোকানে। দোকানে এসে আমরা একটা করে এগরোল খেয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে আইসক্রিম নিয়ে নিচ্ছি। আর এত পরিমাণে গরম পড়ে গেছে না, কি জানো তো আইসক্রিম না খেলে হয় না। আর এখানে বান্ধবী আমি দুজন মিলে আইসক্রিমটা খেয়ে নিচ্ছি হচ্ছে, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আই এবারে বলতে গেলে সেরকমভাবে কিছু হচ্ছে ঘুরিনি, তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসেই যে হচ্ছে রেডি হয়ে গিয়েছিলাম, হচ্ছে দিদাদের বাড়িতে যাব। আজকে ছিল দিদাদের বাড়িতে হচ্ছে রান্না পান্তা ভাত মনে হচ্ছে, তো সেটার জন্যই দিদা নিমন্ত্রণ করেছিল। আর এখানে হচ্ছে আমি দেরি হয়ে গেলো একটু, তার জন্য মা আর ভাই আগে চলে এসেছিলো, ওরা হচ্ছে খাচ্ছে, আর আমি এখন এই এলাম। ওই জন্য হচ্ছে আমি এখন দিদা আমাকে দিয়ে দিচ্ছে খেতে। এই দেখো দেখতে পাচ্ছ এখানে রান্নার কি যা যা হয়, আর আমাদের এখানে মহাপ্রভুর হচ্ছে ভোগ দেওয়া হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন আরতি হবে, চলো আর ভিডিওটা দেখতে থাকো। হুম পড়বে।
এ বড় গামলাটা আনো নি যে। দাদু মন্ত্র বলো গো।
হাই তুলে মতি তুলে মতি।